অপু বিশ্বাস ও শাকিব খানের সম্পর্ক ও পারিবারিক জীবন নিয়ে দর্শকদের আগ্রহ সবসময় বেশি। ঢাকাই সিনেমার জনপ্রিয় এই দুই তারকা দুই হাজার আট সালে গোপনে বিয়ে করেছিলেন, যা প্রকাশ্যে আসে অনেক পরে। তাদের সন্তান আব্রাহাম খান জয়ের জন্মের পর বিষয়টি আলোচনায় আসে। যদিও দুই হাজার সতেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, তবুও সন্তানকে কেন্দ্র করে তাদের মাঝে যোগাযোগ রয়ে গেছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানিয়েছেন, তিনি এখন আর শাকিব খানকে শুধুমাত্র প্রাক্তন হিসাবে দেখেন না, বরং শাকিব ও তাদের সন্তান জয়কেই তিনি তার পরিবার মনে করেন। এ প্রসঙ্গে তিনি বলিউড তারকা শাহরুখ খান ও তার স্ত্রী গৌরী খানের সঙ্গে উদাহরণ দিয়েছেন। গৌরী হিন্দু, শাহরুখ মুসলিম, তবুও তাদের দাম্পত্য জীবন সুন্দরভাবে চলছে। অপু বিশ্বাস মনে করেন তার জীবনও অনেকটা তেমনই। শুধু তাই নয়, শাহরুখ খানের ছোট ছেলের নাম আব্রাহাম হওয়ায় অপু বিশ্বাসের ভালো লাগার অনুভূতিও প্রকাশ করেছেন। তার সন্তানের নাম আব্রাহাম খান জয়, যা শাহরুখ পুত্রের নামের সঙ্গে মিল রয়েছে। সাকিব ও বুবলি সম্পর্কে টানাপোড়েনের মধ্যেও অপু ও সাকিবের মাঝে বরফ গলার ইঙ্গিত মিলছে। সন্তানের কারণে তারা এখন যোগাযোগ রাখেন এবং একে অপরের প্রতি সম্মান দেখান। অপু বিশ্বাসের মতে, একজন সন্তানের বাবা হিসেবে সাকিবই সবসময় তার জীবনের অংশ হয়ে থাকবেন।